হ্যালো গাইস, তোমাদের সামনে আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম একটা সুন্দর একটা কাজের ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন কাজের ড্রেসের মধ্যে রয়েছে, আমি রয়েছে, আমার বন্ধুগুলো রয়েছে, আরও সব বন্ধু রয়েছে, তাদেরকে তো সবাইকে দেখাতে পারিনি। বিল্ডিংটা অনেক বড়, কেউ কেউ ভেতরে কাজ করছে, আবার কেউ কেউ বাইরে কাজ করছে। আর তাই আমরা আজকে যেখানে কাজ করছি সেখানকার ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আজকে কাজ করেছি, দেখো এই যে গ্রুপ কাটিংটা দেখতে পাচ্ছ এবং বক্স দেখতে পাচ্ছ, এখানেই আমরা কাজটা করেছি। আরও সব লোক ওরা ওখানে কাজ করছে, এখন ওদের কাজ কমপ্লিট হয়নি। আজকে কাজ করেছি, প্লাস আগে যে কাজগুলো হয়ে গেছে সে কাজগুলো তোমাদেরকে দেখাবো, ফুল নিচে থেকে ওপর পর্যন্ত দেখাবো। কিন্তু তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ভিডিওটি দেখায় যে কাজগুলো দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফিনিশিং বা কত সুন্দর লাগছে। ফুল ওপর পর্যন্ত দেখাবো তোমাদেরকে, তোমরা দেখবে ভিডিওটি ভিডিওটি দেখবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, কেমন লাগছে কাজটা, কত সুন্দর না লাগছে কাজটা। দেখো গোল্ড ফ্লাওয়ারগুলো কত সুন্দরভাবে হয়েছে। এটা ছিল আজকে সেই কাজের ভিডিও, এবং ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করবে।